রাসেল ভাই, এই টেবিলের উপরে একটা মগ রাখা আছে ঠিক এই জায়গাটায়। আপনি আমাকে বলেন, এই মগটা আপনার জন্য এইখান থেকে নিয়ে এখানে সরানো কি বেশি সহজ, নাকি একটা পাহাড়, বড় একটা পাহাড় ঠেলে সরায় দেওয়া বেশি সহজ? কোনটা সহজ বেশি?
অলরাইট রাসেল, অলরাইট। সাধারণ জ্ঞান অভিজ্ঞতা অনুযায়ী এতদিন যা দেখছি সেই অনুযায়ী এই টেবিলের উপর মগটা এখান থেকে নিয়ে এখানে সরানো বেশি সহজ, বেশি সম্ভব। আর পাহাড় সহজ তো দূরের কথা, প্রায় অসম্ভব সাধারণ অভিজ্ঞতা দৃষ্টিকোণ থেকে যদি দেখতে যাই। ইয়েস।
অলরাইট ভাই, আর অসাধারণ অসাধারণ দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে বিষয়টা কি?
একদম এক, কোনো পার্থক্য নেই। এই টেবিলের উপরে এই মগ এখান থেকে এখানে সরানো যতটা কঠিন, যতটা সহজ, ওই পাহাড় এই ঠেলে এখান থেকে ওইখানে সরানো একদম সেম কঠিন অথবা সেম সহজ, কোনো পার্থক্য নেই।
এইবার আপনি আমার লাইনে আসছেন ভাইজান। এটা কিভাবে সম্ভব? এটা একটা অদ্ভুত অযৌক্তিকর কথা আপনি বলতেছেন না? এটা কিভাবে সম্ভব আমাকে বুঝায় বলেন।
রাসেল, যে শক্তি, যে অর্ডার, যে ফোর্স আমাদের এই পৃথিবী এক জায়গা থেকে আরেক জায়গায় সরায় নিয়ে যাচ্ছে, যে অর্ডার, যে ফোর্সের, যে হুকুমে মুসা আলাইহিসসালামের জন্য সাগরের পানি দুই পাশে ওয়ালের মতন করে দুই পাশে দাঁড়ায়া ছিল, নিচে পুরা শুকনা রাস্তা তৈরি হয়ে গেছিল। এখানে সেই আল্লাহকে নিয়ে কথা হচ্ছে। তো আল্লাহ যদি চান যে আমি এই মগ, এই টেবিলের উপরে এই মগ সরাতে পারবো অথবা সরাবো না, পারবো না, ও সরানো হবে না, ও ওখানেই থাকবে। রাসেল, আমার শক্তি তো অনেক দূরের কথা, ঠিক অনেক অনেক দূরের কথা। এই পুরা মহাবিশ্ব যদি গুড়া গুড়া হয়ে যায়, তছনছ হয়ে যায়, কিন্তু আল্লাহ যদি চান এই অংশটা ঠিক থাকবে আর এই মগ এই টেবিলের উপরে বসে থাকবে, একটু বিন্দু নড়বে না। রাসেল, তাইলে তাই। তো আমার হাত দিয়ে ওকে সরানো তো দূরের কথা, পুরা চেনা মহাবিশ্ব পুশ করে ওকে সরাতে পারবে না। আবার যদি সরানোর হয়, এমনিও সরে যাবে, আমার হাতের ওসিলায়ও সরে যাবে, এমনিও সরে যাবে। ওই পাহাড়ও একই। একজন বিশ্বাসীর আল্লাহতে ঈমান আছে, ঈমান আছে মানে কি? আমি আল্লাহতে বিশ্বাস করি, আল্লাহকে অতটুকুন চিনছি যতটুকুন আল্লাহ চিনতে দিছেন, কিন্তু অতটুকুন চিনছি, স্বীকার করি, বিশ্বাস করি। সেই ক্ষমতাশীল, মহা ক্ষমতাশীল আল্লাহ আমার প্রতিটা পদে প্রতিটা বিষয়ে জড়িত আছেন, তার হুকুমে ঘটনা ঘটতেছে। আমাদের এখানে পরীক্ষা হচ্ছে, ভুলে যাওয়ার কোনো কারণ নেই। আমাদের নিয়তের কি উদ্দেশ্যে আমি কি জিনিসটা করতে চাচ্ছি, আমি কি আমার বুঝ অনুযায়ী আল্লাহর আদেশ নিষেধ মেনে কাজটা করতেছি, না আমি আমার বুঝ অনুযায়ী বুঝতে পারতেছি এটা আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী আমি কাজটা করতেছি না, বিরুদ্ধে কাজটা করতেছি। সিম্পলি সেই নিয়াতের কারণে আমার পরীক্ষাটা, সেই নিয়াতের উপর আমার পরীক্ষাটা হচ্ছে। কিন্তু পৃথিবীতে যে ঘটনাগুলা ঘটে, আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর ক্ষমতা, আল্লাহর ইনভলভমেন্ট, আল্লাহর পরিকল্পনা ছাড়া ও হবার না। তুমি কি কোনো উদাহরণ চাও যে খুব ছোট্ট একটা বিষয় দিয়ে? কারণ কি সাধারণত আমাদের ভিতর দেখা যায় যে মনের ভিতর তর্কটা আসে, বিতর্ক তর্ক যাই বলো বা দ্বিধাটা আসে, ছোট ব্যাপারগুলা আমরা মনে করতে চাই যে আমাদের নিয়ন্ত্রণে আল্লাহ দিয়ে দিছেন, আসলে দেওয়া হয়ে গেছে, এখন আমাদের নিয়ন্ত্রণে। আর বড় বিষয়গুলা আল্লাহ নিয়ন্ত্রণ করতেছেন। বিষয় মোটেও তা না। ছোট বড় সমস্ত বিষয়, যখনই জিনিসপত্র নিয়ে বিষয় আসবে, মনের ভিতরে নিয়ত না, বাইরে করা বিষয় যখনই আসবে তখনই আল্লাহ সরাসরি জড়িত। অনলি একমাত্র আল্লাহর পরিকল্পনা অনুযায়ী জিনিসটা হচ্ছে। তুমি কি আরেকটু সহজ সিম্পল জিনিস দিয়ে উদাহরণ চাও?
ভাই, এটা কোনো কথা হলো? উদাহরণ চাই মানে অবশ্যই উদাহরণ চাই, আর জিজ্ঞেস করতে হয়।
অলরাইট, সো ফার তুমি বিষয়টাকে আমরা আলোচনাটা করছি যে টেবিলের উপরে এই মগটা এখান থেকে এখানে সরানো। তো ওই একই মগ টেবিলের উপরে বদলে একটা চলার পথে, এমন একটা ঘরের ভিতরে একটা জায়গায় যেখানে তুমি যদি এই মগটা রেখে দাও তাহলে একজন হোঁচট খেয়ে পড়ে যেতে পারে, একজন হোঁচট খেয়ে পড়ে যাওয়া সম্ভব এমন একটা জায়গায় এই ছোট্ট মগটা, এই যে তুমি এত নড়াতে পারো, এত সরাই ফেলতে পারো বলে আমরা মনে করতেছি, আমরা যদি অমন একটা সিচুয়েশনে মগটা রেখে দেই আর একজন মানুষ হোঁচট খেয়ে পড়ে একেবারে মরে যায়, এরকম, ঠিক আছে, হোঁচট খেয়ে পড়ে একদম মরে যায় যদি, এখন এখন কত বড় আলোড়ন পড়ে গেছে না? একটা মানুষ মারা গেছে, সেই মানুষের সাথে তার পরিবারের যতজন জড়িত আছে, যত বছর ধরে জড়িত থাকা বলে আমরা মনে করি, আমাদের দিক থেকে কথা ছিল যে আরো এত বছর তো তার জড়িত থাকার কথা ছিল, তার ছোট ছোট ছেলে মেয়ে আছে, সে মাত্র বিয়ে করছে, অনেক ঘটনা ঘটে থাকতে পারে, তার পুরো জীবনটা সামনে পড়ে আছে। তো তুমি এই যে মগটা রাখার কারণে সে হোঁচট খেয়ে পড়ে যে মরে গেছে, তাহলে অনেকটা এসে যায় না যে তুমি তোমার ইচ্ছা দিয়ে পারছিলা মগটা ওখানে রাখতে, তোমার ইচ্ছা দিয়ে, তোমার ক্ষমতা, সরি ইচ্ছা তো আমি আগেই বলছি যে ইচ্ছা করা সম্ভব, কিন্তু ক্ষমতা তুমি পারো দেখে রাখতে পারছো, সরাইছো মগটা, আর সে হোঁচট খেয়ে পড়ে গেছে। এখন হোঁচট খেয়ে পড়ে যে তার যে এই যে পুরো জীবনের এবং তার সাথে জড়িত সমস্ত মানুষের জীবনের গতিবিধি বদলে গেল, এখন অনেক বড় হয়ে গেছে না ব্যাপারটা? আল্লাহর পরিকল্পনায় তার এইসব বিষয় যদি লেখা না থাকতো তাহলে কি করে তুমি দাবি করতে চাও বা বুঝতে চাও যে তুমি ওটা করাতে আজকে তার জীবনের ইতিটা এখানে হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি তার আরো জীবন ছিল। খুব ভুল হয়ে যায়। আবার একদম ভিন্ন রকম, তার সেই মগে হোঁচট খেয়ে পড়ে ঘটনা ঘটে যাওয়ার কথা, কিন্তু তোমার ক্ষমতা দিয়ে তুমি পারো ধরে নিয়ে মগকে সরায় রাখছো, ছোট্ট এই জিনিসটা তুমি সরায় রাখছো দেখে সে হোঁচট খেয়ে পড়ে যায় নাই, তার জীবনের গতিবিধি আবার বদলে গেল। কিন্তু কথা ছিল, আমরা ধরে নিচ্ছি যে এরকম যদি হতো যে কথা ছিল আল্লাহর হিসাবে তার জীবনের ইতি ওই সময়টাই ছিল, কিন্তু তুমি এখন তার আয়ু বাড়ায় দিচ্ছ মগ সরায় ফেলে। এইরকম বড় বড় ব্যাপার যখন আমরা আনতে যাব, তখন কিন্তু তুমি আবার ভিন্ন রকম একজন বিশ্বাসী দেখা যাবে যে তখন আবার ভিন্ন দিকে মোড় নিতে চাবে যে হ্যাঁ না, ওটা তো হবার না, এটা নিয়তি, আল্লাহর প্ল্যানের বাইরে, কেউ কাউকে হায়াত বাড়াতে পারে না, কমাতে পারে না, এক্স্যাক্টলি যতটুকু সময়ের জন্য হওয়ার কথা। এইভাবে করে আমাদের ভিতরে সমস্যাগুলো হয়ে যায় যখন নাকি আমরা ইনোসেন্ট, তেমন কিছু ব্যাপার না, এই টেবিলের উপরে এখান থেকে এখানে সরানো, মনে করতেছি এটা ব্যাপার না। আচ্ছা, ব্যাপার না আর ব্যাপার, অন্যায় আর ন্যায়, অনেক বড় ব্যাপার, অনেক ছোট ব্যাপার, হোঁচট খেয়ে কেউ মরে যাওয়া, মরে যাওয়া না, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট না, যেভাবে আনো না কেন, আসল ফর্মুলাটা, আসল কনসেপ্টটা, আসল বিষয়টা হচ্ছে আল্লাহর হুকুম ছাড়া এগুলা হবে না। এটা আল্লাহর একেবারে পরিকল্পনার ভিতরে সমস্ত বিষয়, একমাত্র সব একমাত্র আল্লাহ। তো তোমার ভালো কিছু হচ্ছে এর বেলায়ও মানুষ তুমি হালকা thank you, একটু কার্টেসি করার নিয়ম আল্লাহ শিখাই দিয়েছেন, ভদ্রতা করা, ভালো ব্যবহার করা, টোটালি আছে। কিন্তু তুমি ভাবতে পারো না যে ও করলো দেখে, ডাক্তার বাঁচাইছে দেখে বেঁচে গেছে, এরকমটা নিয়ম নাই, নাই। আল্লাহ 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 হুকুম করছেন, আরো হায়াত ছিল সেই জন্য বেঁচে গেছে, ডাক্তার গাফলতি করছে দেখে মরে গেছে, নিয়ম নাই, কোনো নিয়ম নেই, হায়াত ছিল না সেই জন্য মারা গেছে। কিন্তু সে যদি গাফলতি করে থাকে সেই জন্য কি বিচার আচার, তার কৈফত পার্থিব দিক থেকে এবং পরকালে তার সাথে বিচার সব নর্মাল ভাবে বজায় থাকবে, কারণ সে কি ইন্টেনশন দিয়ে জিনিসগুলো করছে এটা স্পষ্ট যখন হয়ে যায় সেই অনুযায়ী তার বিচার হবে। যেমন একদম খুব সিম্পলি শুরুতে বললাম যে একজন মানুষ তার মারা যাওয়ার কথা ছিল না আল্লাহর পরিকল্পনায়, কিন্তু তুমি সক্ষম নাকি কিছু করতে, ছোট বিষয় হোক আর বড় বিষয় হোক, হোঁচট খেয়ে পড়ে যাওয়া, ছোট্ট একটা জিনিসে হোঁচট খেয়ে পড়ে যাওয়া, তুমি করছো কিন্তু সে পড়ে যে মরে গেল, একদম ঘুরে যাচ্ছে হয়ে যায়, ওইটা হবে না। ঘুরে যে অন্য রকম দিকে মোড় নিছে একজনের জীবন, যেটা মনে হবে তোমার কাছে, ওইটা আসলে আল্লাহর পরিকল্পনায় আগে থেকে ছিল যে ওইভাবে মোড় অমুক দিন নিবে। এখন বাস্তব দিক থেকে, যুক্তিসঙ্গত দিক থেকে আমরা কোনো কোনো ক্ষেত্রে মিলাতে পারবো যে অমন অমন হয়ে হোঁচট খেয়ে এইভাবে পড়ে যে এইভাবে হয়ে মাথায় আঘাত লেগে রক্তক্ষরণ হয়ে সে মারা গেছে, আমরা মিলাতে পারছি। আবার অনেক অনেক ক্ষেত্রে মিলাতে পারবা না যে হোঁচট খাইছিল কিনা আমরা জানি না, হার্ট কেন বন্ধ হয়ে গেছিল জানি না, মাথার ভিতরে কিছু হয়েছিল কিনা জানি না, ভালো মানুষ ছিল সকালেও দেখছি, এখন হঠাৎ মরে গেছে। আর সে মরে যাওয়ার পর থেকে তার পরিবারের রাস্তাটা, তার পরিবারের পুরা দিকটা বিশাল একটা বাঁক নিয়ে নিছে, কিন্তু সে যদি বেঁচে থাকতো তাহলে এই বাঁকটা নিত না। এভাবে করে আমরা বলে থাকি, তা আমরা ঘটনাটা বুঝতে পারি অথবা না পারি, আমাদের ভুল হচ্ছে। আমাদের পুরো মনে রাখা উচিত যে না, ইমানের একদম পার্ট রাসেল, কদর, পূর্ব নির্ধারিত ভাগ্য, আল্লাহ যে সবকিছু নির্ধারণ করে রাখছেন কি কিভাবে হবে, ঠিক আকাশ তারা গ্রহ নক্ষত্র যেমন পাই পাই হিসাব মতন ঘুরতেছে চলতেছে, যার যার ফাংশন করতেছে, আমাদের এক একজন মানুষের জীবন গতিবিধি, রাস্তা, কখন কে কোথায় উপস্থিত থাকবে, কতটুকু রিজিক কোন দিক দিয়ে আসবে চলে যাবে, পাবে, আয়ু কয়বার সে নিঃশ্বাস নিবে, হার্টবিট কতবার করবে, বিশ্বাস করো রাসেল, আল্লাহর হিসাব নিয়ে কথা হচ্ছে, কিচ্ছু হিসাবের বাইরে না, অজানা না, আনপ্লান্ড না, অপরিকল্পিত না, একদম হওয়া। এইটা ইমানের পার্ট, আমাদেরকে ইসে রাখতে হবে, ঠিক আছে? সো না, জিনিস সরানোর ব্যাপারে কফির মগ এই টেবিলে এখান থেকে এখানে সরানো, পাহাড় সরানো সব এক্স্যাক্টলি একই সহজ, একই কঠিন। রাসেল, আমার মনে হয় ইনশাআল্লাহ চিন্তা ভাবনা আমরা দিতে চেষ্টা করবো ইনশাআল্লাহ।